এই পুরা এলাকা তো ফ্যাক্টরি ফ্যাক্টরি, ঠিক না? হ্যাঁ, মাধবদী তো ফ্যাক্টরির কারখানা, ঠিক না? শুধু ফ্যাক্টরি না, ফ্যাক্টরির কারখানা, ঠিক না? হ্যাঁ, এক মালিক দেখাও আমাকে যে হাতবিহীন কোনো কর্মচারী তার কাছে রাখছে, একটা দেখাও। সে যদি এটা বলতো যে তুই আমার এখানে বসে থাকবি, তোর দুটা হাত নাই, চল আমার জাকাতের থেকেই প্রতি মাসে আমি তোকে বারো হাজার টাকা বেতন দেব, তুই বৈশা গেটে তাকায় তো থাকতে পারবি, কিছু করতে পারবি না, শুধু গেটটা তাকায় তাকায় পাহারা দিবি, অপরিচিত কেউ আসলে একটা চিৎকার দিবি। আজ পর্যন্ত তো একজন ফ্যাক্টরিওয়ালা দুই হাতবিহীন কাউকে রাখে নাই। কি হুজুররা বলুক, রাখলে গুনাহ হইতো না সওয়াব হইতো? হ্যাঁ, তাহলে রাখে তো নাই। ও যুবক, তোরে দুটা হাত দিছে কর্ম করার জন্য কে? তাহলে আল্লাহর কথাই তো সত্য, আমা আতাই তো কাইয়াদানে তাপতে সুবিহা, দুটা হাত দেয় নাই যেটা দিয়ে তুই কর্ম করিস। আমা আতাই তো কারিজিলানে তামসি বিহা। ও যুবক, এগারো নম্বর কে দিল তোমারে? জিজ্ঞাসা করছে কেমনে আসলা? এগারো নম্বর বাসে আসছি। আমার শহরে তো এগারো নম্বর বাসেই নাই। দুইটা পাওই তো এগারো নম্বর। দুটা পাও কে দিল? আল্লাহ বলে আমা কুন্তা সগীরা ফমান কাব্বারা, তুই ছোট ছিলি, তোকে বড় কে করলো? নাই নাকি মাদক দিতে? একটু আগেই তো দেখে আসলাম এতটুকু। দুনিয়া বড় করে দেখাক না এক ইঞ্চি, মনে হয় শর্ট মানুষ নাই মাদক দিতে। হ্যাঁ, আমেরিকা নিয়ে যায় এক ইঞ্চি বাড়ায় আনুক না, কানাডায় নিয়ে যাক, ইংল্যান্ডে নিয়ে যাক, ইউরোপে নিয়ে যাক, সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ জাপান, জাপান নিয়ে বাড়ায় নিয়ে আসুক। আমি তো জাপানও এতটুক দেখে আসছি। আল্লাহ বলে তুই ছোট ছিলি, বড় কে করলো? আমা কুন্তা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফমান কাওয়াকা, তোকে সুঠামত্ত যুবক কে দিল? আজকে তোমার সুঠামত্ত দেখা কতজনে তোমার দিকে চোখ উঠায় উঠায় তাকায়, হ্যাঁ, আর মনে মনে না জানি কত ছবি আঁকে, ঠিক না? কে দিল তোমাকে সুঠামত্ত? আমা কুন্তা জাহিলা ফামান আল্লামা, মার পেটের থেকে অজ্ঞ আসছিলে, তোমাকে শিক্ষা কে দিল? আল্লাহ বলে আমা কুন্তা মিসকিনা, তুই মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই। ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? তারপরে একটা চিৎকার দেয়, ইলা আইন, যুবক কই চললি?
দুনিয়ায় কে কতটুকু আকর্ষণের পাত্র? যেমন যুবক যৌবন দ্বারা আকর্ষণের পাত্র। যৌবন যদি না থাকতো তাহলে যুবক কারো কাছে আকর্ষণের পাত্র হতো না। ভালো মতে বসতে হবে, কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যুবক যদি যৌবন না থাকতো তাহলে আকর্ষণের পাত্র হতো না। ফুলের ভিতরে যদি রং আর ঘ্রাণ না থাকতো তাহলে ফুল কোনোদিন আকর্ষণের পাত্র হতো না। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো তাহলে কোনোদিন আকর্ষণের পাত্র হতো না। পুরুষের কাছে যদি পুরুষত্ব না থাকতো তাহলে কোনোদিন আকর্ষণের পাত্র হতো না। টাকাওয়ালার কাছে যদি টাকা না থাকতো তাহলে কোনোদিন আকর্ষণের পাত্র হতো না। সম্পত্তিওয়ালার কাছে যদি সম্পত্তি না থাকতো তাহলে কোনোদিন আকর্ষণের পাত্র হতো না। দুনিয়ায় যেই ব্যক্তি যেই যেই জিনিসটাই আকর্ষণের পাত্র কোনো না কোনো কারণে, কোনো না কোনো জিনিস তার ভিতরে আছে। মিষ্টির ভিতরে যদি মিষ্টি না থাকতো কেউ কোনোদিন আকর্ষণের পাত্র হতো না। মিষ্টির দিকে মানুষ আকর্ষিত, মিষ্টি আছে বিদায়, ঠিক না? কি বলেন? আইসক্রিমের দিকে মানুষ আকর্ষিত কেন? আইস আছে, নাইলে ঢাকার থেকে এইখান থেকে কেন যায় আইসটি খাওয়ার জন্য? যায় না? চা পাওয়া যায় না কি আইস দিয়া, বরফ দিয়া খায় না, খায় না? তো মানুষ দুনিয়াতে কোনো না কোনো কারণে আকর্ষণের পাত্র। ভালো মতে ধ্যান দিয়া কিন্তু কথা লম্বা হবে না। কিন্তু আমি প্রশ্ন আমার এটা না, দুনিয়ায় কে কোনটা দিয়ে আকর্ষণের পাত্র? যেমন দেখাইলাম যুবক যৌবন দিয়া, রূপসী রূপ দিয়া, মালালা মাল দিয়া, পদালা পদ দিয়া, যোগ্যতালা যোগ্যতা দিয়া, আধিপত্যওয়ালা আধিপত্য দ্বারা, সম্পত্তিওয়ালা সম্পত্তি দ্বারা, মেইলালা মেইল দ্বারা। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হব কি দ্বারা? বুঝার বিষয় কিন্তু এটা, আমি আল্লাহর কাছে কি দ্বারা আকর্ষণের পাত্র হব? কেননা আমি তো এখানে চিরদিন থাকবো না, আজ আছি কাল নাই।
ষাট সত্তর বৎসর থাকবে, কেউ তো চিরঞ্জীব না, একদিন না একদিন চলে যাব। যিনি অস্তিত্ব দিচ্ছেন ওনার কাছেই যেতে হবে, বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই। এটাই কোরআন বোঝায়, ইলাইনা তুরজাউন, আমার কাছে ফিরবেই ফিরবে, আল্লাহর কাছে ফিরা যেতে হবে। এই জন্য আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মা বাবা আসছে তো বড় ভাই আসছে, মেজো ভাই আসছে, ছোট ভাই আসছে, আসার একটা সিরিয়াল আছে, কার পরে কে আসবে। কিন্তু রব্বে কাবার কসম, যাওয়ার কোনো সিরিয়াল নেই। এই জন্যই ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, যখন সমগ্র মানুষের রুগুলাকে আল্লাহ রুহের জগতে একত্রিত করছেন, তো ফেরেশতাদের চক্ষু কপালে উঠছিল। ফেরেশতারা জিজ্ঞাসা করছে, আল্লাহ এত বানাইলেন কেন? লামিয়া সাইদ দুনিয়া, দুনিয়াটা তো ছোট, আমরা দুনিয়াটা অনেক বড় দেখি, আসলে দুনিয়াটা বড় না, দুনিয়াটা গ্রহ না, নক্ষত্র না, গ্রহ। বিজ্ঞানের ভাষায় আমাদের দুনিয়াটা গ্রহ, নক্ষত্র না। নক্ষত্র গ্রহের থেকে কয়েক কোটি গুণ বড় হয়, লক্ষ গুণ বড় হয়। আমাদেরটা ছোট, মাত্র চব্বিশ হাজার মাইল এই ফুটবলটা পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে, চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের দিন রাত চব্বিশ ঘন্টায়। ছোট একটা দুনিয়া, সাতষট্টি বাঘ যার পানি, তেত্রিশ বাঘ যার স্থল। ফেরেশতাদের প্রশ্ন ছিল, আল্লাহ জায়গা তো নিবে না, এত কেন বানাইলেন? তা আল্লাহ প্রতি উত্তরে বলছে, জাল তুলাহুমুল মৌতা, আসবে যাবে, জাগার অভাব হবে না। হুম বললে দেখা যায় বাংলাদেশের অনেক জমিন খালি পড়ে আছে, হুম অথচ ছোট একটা দেশ, অনেক জমিন খালি পড়ে আছে। শত শত মাইল আমেরিকাতে খালি পড়ে আছে। বাংলাদেশের বাউন্নটা বাউন্নটা স্টেট, শুধু নিউ ইয়র্কই বাংলাদেশের চার গুণ বড়। দুনিয়াটা ছোট। আল্লাহ বলছে আসবে যাবে, জাগার অভাব হবে না। তো ফেরেশতাদের প্রশ্ন ছিল, আল্লাহ যদি জানে যে মরতে হবে তাইলে তো দুনিয়ার মজা পাবে না, পাঠায় লাভটা কি?
ও তো জীবনের মজা পাবে না। তা আল্লাহ প্রতি উত্তরে বলছে, জাল তুলাহুমুল আমালা, আশায় বাঁধবে বাসা, আশা দিয়া দিল ভোড়া দিছি। তো আমার প্রশ্ন, কথা বলার ভঙ্গি বলেন আর প্রশ্ন বলেন, যুবক তো যৌবন দ্বারা আকর্ষিত, নইলে ওকে কে মেসেজ পাঠাইতো, কে চোদ্দ তারিখে ফুল দিত, কে বলতো I dot dot you, যদি যৌবনই না থাকতো। ও তো যৌবন দ্বারা আকর্ষিত, রূপসী তো রূপ দ্বারা আকর্ষিত। রূপই যদি না থাকতো তাহলে কে চোদ্দ তারিখে নিয়ে হোটেলে খাওয়াইতো, কে পার্সেল দিত? এরা তো পার্সেলও দেয়, শুধু খাওয়ায় না, ফুল দেয়, হোটেলে বসায় খাওয়ায়, আবার পার্সেল দিয়া দেয়। দেয় না মনে হয়, ঠিক না? হুম। আবার পারে না কিচেনে যায়া কলিজাটা বাইর করে ভুনা করে প্যাকেটে দিয়া দিতে, যা আমি মরা যাই মরা যাই, না কলিজা বাহির করলে তো মরেই যাবে, ঠিক না? কয় মরলে মরলাম, তারপরও তুই আমারে লেখা দে I dot dot you. বন্ধুরা তো দেখো যে আমি তোরে পটাইতে পারছি, আমার হাসানের জন্য না, যুবক ব্যথার থেকে বলতেছি। সমাজের দিকে যখন দেখি তো বড় ব্যথা লাগে যে শিল্পপতি তো শিল্প দ্বারা আকর্ষণের পাত্র হইল, অফিসওয়ালা তো অফিস দ্বারা, আদালতওয়ালা তো আদালত দ্বারা, হাটওয়ালা তো হাট দ্বারা, বাজারওয়ালা তো বাজার দ্বারা, ক্ষেতওয়ালা তো ক্ষেত দ্বারা, খামারওয়ালা তো খামার দ্বারা, বাড়িওয়ালা তো বাড়ি দ্বারা, ঘরওয়ালা তো ঘর দ্বারা, যুবক হলো যৌবন দ্বারা, রূপসী হলো রূপ দ্বারা। কিন্তু যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন, যে আল্লাহর কাছে আমি চলে যাব, যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন, যারটা আমি চব্বিশ ঘন্টা ভোগ করি, কারটা ভোগ করি? হ্যাঁ বলো কে যুবকরা যে ডেলি দশ বার কেউ আল্লাহ বলে? একজনও তো আল্লাহ বলে না। বলো যুবক, তুমি আল্লাহর কাছে কি দ্বারা আকর্ষণের পাত্র হবে? মানুষের কাছে মানুষ আকর্ষিত কতক্ষণ?
এইখানে যদি বয়স্ক থাকে, খুনখুনে বুড়া, বেশি বয়স্ক, ওনারা বলুক, যার কাছে জীবনটা কাটায় দিল, যার কাছে, মনে হয় বোঝেন নাই, যার কাছে জীবনটা কাটায় দিল, ঠিক না? এখন ওনার কাছে গেলেও উনিও বিরক্তি বোধ করে। সভাপতি সাহেব আবার কি কয় বুঝলাম না, না করে না করে না, হ্যাঁ উনিও বিরক্ত হয়, দূর সরো তো, ঠিক না? কতক্ষণ দুনিয়া আকর্ষণের পাত্র, কতক্ষণ আকর্ষিত বলো যুবক, কতক্ষণ তোমার যৌবন থাকবে? বিশ্ব সুন্দরীও তো দ্বিতীয়বার হওয়া যায় না। এক বৎসরই জীবন যুব সৌন্দর্য খসা যায়, একটু হলেও বাটা পড়া যায়, কিঞ্চিত হলেও কমা যায়, মিটারের ফিতায় আর ওকে লাগুর পাওয়া যায় না, ওকে মাপা যায় না। মিটার বলে তুই খসা গেছিস, এই বৎসর আর বিশ্ব সুন্দরী হওয়া যাবে না। প্রশ্ন আমার দুনিয়া নিয়ে না, প্রশ্ন তো আমার হলো যে আল্লাহর কাছে যাব, যে আল্লাহ অস্তিত্ব দিলেন, যিনার নুন চব্বিশ ঘন্টা খাই, ওই আল্লাহর কাছে আমি আকর্ষিত কিভাবে, কতটুকু? ওই আল্লাহর কাছে আমি আকর্ষিত কিনা, আকর্ষণের পাত্র কিনা? যুবককে দেখলে আল্লাহ বলে কিনা, যুবককে দেখলে আল্লাহ বলে কিনা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক তোকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি। যুবককে দেখলে আল্লাহ বলে কিনা, লাউলা শাবাবা খসা, এই যুবক যদি না থাকতো তাহলে আমি আকাশকে লোহার, জমিনকে তামার, বৃষ্টির একটা ফোঁটা না। লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সফসফা ওমা আনজালতু মিনাস সামাই কতরা, বৃষ্টির একটা ফোঁটা না। ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, শস্যের একটা দানা না। বল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কেননা সবাই আমাকে নারাজ করে ফেলছে, ধনীও নারাজ করে ফেলছে। ধনের পাহাড় দিলাম, উচিত ছিল ও আমার কাছে কাছে থাকবে, ও ধন পাইতে দেরি, আমাকে বলতে দেরি করে নাই। বলুক ধনীরা, কয়েক পার্সেন্ট ধনী আল্লাহর কাছে কাছে থাকে, দম পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। অফিস আদালতে গেলে তো কান্না আসে, এত বড় চেয়ারে বসাইলো আল্লাহ ওকে যোগ্যতা দিয়া। যোগ্যতা কে দিছে বলো, কে দিছে? নাইলে মার পেটের থেকে তো নিশ্চয় আসছিল। আল্লাহ তো এটাই বলে, আমা তাই তো আইনানে তান্দুরু বিহা। ও যুবক, দুটা চোখ দিয়া সারাদিন দেখিস, দুটা চোখ তো চোখ না, এক এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। কসম খোদার যুবক, তুমি যাকে দেখো তুমি ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখো। এই জন্যই তো যেদিকে তাকাই সবাইকে পৃথক পৃথক দেখতেছি। এত ক্যামেরা যদি না থাকতো তাহলে পৃথক দেখা যেত না, পৃথক দেখা যেত না। আল্লাহ তো বলে তোকে চক্ষু দিছি, তুই দেখিস। আমা তাই তোকা উদুনানে তাসমা বিহা, আমি কি দুটা কান দেই না যেটা দিয়ে তুই শুনিস? হায় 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 হায়, বিজ্ঞান বলে এত উন্নত, দুনিয়া বলে এত টেকনোলজি সমৃদ্ধ, আজ পর্যন্ত তো আর্টিফিশিয়াল শ্রবণ শক্তি বানাইতে পারলো না, আজ পর্যন্ত তো আর্টিফিশিয়াল শ্রবণ শক্তি আসলো না। আল্লাহ তেরো কোটি ফিট করছে, বিজ্ঞান দুটা ফিট করে একটা চোখ বানায় দেখ না, ও দুটা ক্যামেরা দিয়ে দেখুক, পারল তো না। আল্লাহ বলে তোকে কি আমি শ্রবণ শক্তি দেই নাই তুই শুনিস? আমা তাই তোকা লিসানান তান্তে কবি, আমি কি বাক শক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা তাই তোকা আকলান তোমায় গিজবি, আমি কি তোকে বিবেক বুদ্ধি দিই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাই তোকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তা করিস? আমা আতাই তোকা ইয়াদানে তাফতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে কর্ম করিস? ও যুবক, এই পুরা এলাকা তো ফ্যাক্টরি ফ্যাক্টরি, ঠিক না? হ্যাঁ, মাধবদী তো ফ্যাক্টরির কারখানা, ঠিক না? শুধু ফ্যাক্টরি না, ফ্যাক্টরির কারখানা, ঠিক না? হ্যাঁ, এক মালিক দেখাও আমাকে যে হাতবিহীন কোনো কর্মচারী তার কাছে রাখছে, একটা দেখাও। সে যদি এটা বলতো যে তুই আমার এখানে বসে থাকবি, তোর দুটা হাত নাই, চল আমার জাকাতের থেকেই প্রতি মাসে আমি তোকে বারো হাজার টাকা বেতন দেব, তুই বৈশা গেটে তাকায় তো থাকতে পারবি, কিছু করতে পারবি না, শুধু গেটটা তাকায় তাকায় পাহারা দিবি।
অপরিচিত কেউ আসলে একটা চিৎকার দিবি। আজ পর্যন্ত তো একজন ফ্যাক্টরিওয়ালা দুই হাতবিহীন কাউকে রাখে নাই। কি হুজুররা বলুক, রাখলে গুনাহ হইতো না সওয়াব হইতো? হ্যাঁ, তাহলে রাখে তো নাই। ও যুবক, তোরে দুইটা হাত দিছে কর্ম করার জন্য কে? তাহলে আল্লাহর কথাই তো সত্য। আমা আতাই তুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত দেয় নাই যেটা দিয়ে তুই কর্ম করিস। আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা। ও যুবক, এগারো নম্বর কে দিল তোমারে? জিজ্ঞাসা করছে কেমনে আসলা? এগারো নম্বর বাসে আসছি। আমার শহরে তো এগারো নম্বর বাসেই নাই। দুইটা পাওই তো এগারো নম্বর। দুটা পাও কে দিল? আল্লাহ বলে আমা কুন্তা সগীরা ফামান কাব্বারা, তুই ছোট ছিলি, তোকে বড় কে করলো? নাই নাকি মাদক দিতে? একটু আগেই তো দেখে আসলাম এতটুকু। দুনিয়া বড় করে দেখাক না এক ইঞ্চি, মনে হয় শর্ট মানুষ নাই মাদক দিতে। হ্যাঁ, আমেরিকা নিয়ে যায় এক ইঞ্চি বাড়ায় আনুক না, কানাডায় নিয়ে যাক, ইংল্যান্ডে নিয়ে যাক, ইউরোপে নিয়ে যাক, সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ জাপান, জাপান নিয়ে বাড়ায় নিয়ে আসুক। আমি তো জাপানেও এতটুক দেখে আসছি। আল্লাহ বলে তুই ছোট ছিলি, বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফমান কাওয়াকা, তোকে সুঠামত্ত যুবক কে দিল? আজকে তোমার সুঠামত্ত দেখা কতজনে তোমার দিকে চোখ উঠায় উঠায় তাকায়, হ্যাঁ, আর মনে মনে না জানি কত ছবি আঁকে, ঠিক না? কে দিল তোমাকে সুঠামত্ত? আমা কুন্তা জাহিলা ফামানা আল্লামা, মার পেটের থেকে অজ্ঞ আসছিলে, তোমাকে শিক্ষা কে দিল? আল্লাহ বলে আমা কুন্তা মিসকিনা, তুই মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই। ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? তারপরে একটা চিৎকার দেয়, ইলা আইন, যুবক কই চললি, ও নারী কই চললি, ও পুরুষ কই চললি, ও ধনী কই চললি, ও শিক্ষিত কই চললি। আল্লাহ ফরিয়াদ করে কোথায় চললি? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? বল যে আমার চেয়ে বেশি দিছে। শুধু দেই তো নাই, আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুই চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকিস আর আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি।
কসম খোদার যুবক, ঘুম যদি আল্লাহ না পড়ায় না, তাহলে মেডিসিন কোনোদিন ঘুম পড়াইতে পারে না। শত লোক আছে মেডিসিন খায়, ঘুম আসে না। আমি চিনি, আমি আমি চিনি, আমি আমেরিকাতে একজন চিনি, ঘুম দেখা মুসলমান হয়েছে, ঘুম দেখা। কি দেখা? আমি ওকে চিনি, ঘুম দেখা মুসলমান হয়েছে, ঘুম দেখা। তাবলিগ আলাগো তালিম হয় না, তালিম, একজন বৈশা বৈশা ঘুমাইতেছে, ও যাওয়ার সময় রাস্তা দিয়ে দেখছে যে বৈশা বৈশা ঘুমায়, ও গাড়ি থামায় আসছে, কোন কোম্পানির ট্যাবলেট খাস বল? আমি তো আমেরিকান খায় ঘুম আসে না, তুই কোন কোম্পানির খাস বয়া বয়া ঘুমাস? তো একটু চালাক ছিল, কয় ওয়া রে ওয়া, তুই বললি আর লেখা দিয়া দিমু হইব না। তাইলে কি করতে হবে, আমার ঘুম দরকার। কয় আমার লগে তিন দিন থাকতে হবে, থাকতে পারবি? কয় তিন দিন না, তিন সপ্তাহ থাকবো, আমার ঘুম দরকার। তো তিন দিন থাকার পরে মুসলমান হয়ে গেছে। একদিন আমি দেখতেছি, আমি স্টেজ থেকে বয়ান করে নামতেছি, ও পিছে ঘুমাইতেছে। আমি ওরে খোঁচা দিয়া জিজ্ঞাসা করলাম, কোন কোম্পানির ওষুধ খাস? তা আমার দিকে চায়া, আমি কিন্তু বয়ান করে আইছি স্টেজ থেকে, ও আমার নামতে দেখছে। তা আমারে কয় তিন দিন থাকতে হইব, তাহলে লেখা দিব। ও ঘুম পায়া মজা পায়া গেছে। যুবক, একটু শ্রমিক পেশার মানুষকে বলতেছি, সারা দিন পরিশ্রম করে যখন বাড়িতে ফিরি, ওই ক্লান্তিটা যদি পাওয়ার ব্যাংকের মতো জমা থাকতো, তাহলে পরের দিন কাজে যাইতে তো যাইতে কি করে? কোন মেডিসিন তোমার ক্লান্তি দূর করে? আল্লাহ তো ঘুমের ভিতর থেকে তোমার থেকে ক্লান্তিটাকে বাহির করে সজীবতা তোমার ভিতরে শ্বাস দিয়া ঢুকায়া দেয়। দুনিয়ার কোনো মেডিসিন তৈরি হয় নাই যে তোমার ভিতরে ক্লান্তি মেডিসিন দিয়ে তৈরি দূর করবে। কোনো মেশিন আসে নাই যে লাগায়া দিয়া টাইনা বাহির করে নিয়ে আসবে। আল্লাহ কুদরত দিয়া। ওই আল্লাহই বলে, তুই কাকে পাইলি আমার চেয়ে বেশি বড় দাতা যে তুই আমাকে ভুলে গেলি? তোকে এখন কাছের থেকে ডাকতে হয়, মা গর্রাকা বিরব্বিকাল কারীম ইয়া আইয়ুহাল ইনসান মা গর্রাকা বিরব্বিকাল কারীম। তোকে আল্লাহর থেকে দূরে সরাইল কোন জিনিস? এই জন্য আমার কথা শুরু ছিল, আমি লম্বা করব না, কথা অল্প হইলেই যথেষ্ট, যদি দিলে গাঁথতে পারি। দুনিয়ায় কে কি দ্বারা আকর্ষিত আমার এটা বিষয় না, আমার বিষয় আমি আল্লাহর কাছে আকর্ষিত কিনা।